নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে একটা নিরামিষ রেসিপি বাঁধাকপি কীভাবে আমি রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করবো। আশা করছি বন্ধুরা তোমাদের ভালো লাগবে। তার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। প্রথমে দেখো বাঁধাকপিটাকে অল্প ভাপিয়ে নেবো, ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিয়েছি। সঙ্গে কিন্তু আমি মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি। হালকা একটু আমি ভাপিয়ে নিয়েছি, কোনো জল দিইনি। কিন্তু বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলটাতেই কিন্তু ভাপ হয়ে যাবে। তো দেখো আমার বাঁধাকপি ভাপানো হয়ে গেছে। এবার আমি ঝুড়িতে ছেঁকে দিলাম। ছেঁকে কিন্তু আমি এটা একটু ভালো করে ধুয়ে নেব। তো দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি রান্নাটা করব। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু আমি সর্ষের তেল দিচ্ছি। আমি সর্ষের তেল দিয়েই কিন্তু আমি বাঁধাকপিটা রান্না করব। সর্ষের তেল দিচ্ছি আর ফোড়নে কিন্তু আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিচ্ছি একটু, নাহলে যদি ছেটে তারপর ফুটবে, এর জন্য দিয়ে দিলাম কালো জিরে। তারপরে এবার কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। ধুয়ে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল লাল করে একটু ভেজে নেবো। দিয়ে দিলাম যাতে আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটা কেটে দিচ্ছি। দেখলাম নুন দিতে গিয়ে দেখছি নুনের কৌটোতে নুন নেই, তাই নুনটা একটু ঢেলে নিচ্ছি। একটু আলুতে নুন দিয়ে দেবো।
এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আবার আলুটা ঢেকে দিলাম। দেখো আমার আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি কেটে রাখা টমেটোটা দেবো, লঙ্কাটা দেবো। তার আগে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে হলুদের গন্ধটা যেন না থাকে। আলু দেখো কি সুন্দর সেদ্ধও হয়ে গেছে আমার। তারপরে দেখো কেটে রাখা টমেটো আর লঙ্কাটাকেও আমি চিড়ে দিয়েছি, কোনো কিন্তু আমি লঙ্কা বেটেও দিইনি, লঙ্কা চেরা দিয়েই করবো। তারপরে দেখো এই আদাটা, আদাটা একটু গ্রেট করে দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্প দেবো, অতটা পুরোটাও আমি কিন্তু দেবো না। একটু ভালো করে আদাটাও ভালো করে একটু কষিয়ে নিই, নাহলে আদারও তো একটা কাঁচা গন্ধ আছে, আর কাঁচা গন্ধটা চলে যায়। অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, খুব বেশি দেবো না কিন্তু, অল্পই দেবো। তোমরা বুঝতেই পারলে আমি অল্পই দিয়েছি জিরে গুঁড়োটা, না দিলেও হতো, দিলাম একটু। ধনে পাতা দিলে জিরে গুঁড়ো না দিলেও হয়, আমি একটু দিলাম তাও। খুব ভালো করে মশলাটা ভেজে নিই। মশলাটা দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, মশলার গন্ধও চলে গেছে। এবার কিন্তু আমি ওই যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। মটরশুঁটিটা একটু গরম জলে ভাপিয়ে নিলে দেখেছো এরকম গোটা গোটাই থাকে, আর এমনি তেলের উপরে দিলে কিন্তু একটা চিমসে ভাবের মতো হয়ে যায়, চুপসে যায়, এর জন্য ওরকম করে দিই। আর দেখো অল্প করে কিন্তু একটু মিষ্টি দেবো, মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না বাঁধাকপি বা নিরামিষ তরকারিতে একটু মিষ্টি তো দিতেই হয়, নাহলে স্বাদটা ঠিক হয় না। তো এটা বাঁধাকপি একটু দিয়ে দিলাম, আমার কিন্তু বাঁধাকপিটা হয়ে এসছে। এবার খালি ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে দেবো।
এবার দেখো কেটে ধুয়ে রেখেছিলাম ধনে পাতায়, ধনে পাতা কুচিটা দিয়ে এবার নেড়ে ছেড়ে নামিয়ে দেবো। তা বন্ধুরা এখনও যারা দেখছো একটা কিন্তু লাইক দিয়ে দেখো বন্ধুরা, আর একটা করে কমেন্ট করো। দেখো আমার বাঁধাকপি কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার বাঁধাকপিটা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো। আর এইভাবে সবাই আমার পাশে থেকো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।